ধীরে ধীরে আমাদের মাঝে এগিয়ে আসছে এই জনপদের প্রিয় মানুষ, যার হাসিতে আসবে মানিকগঞ্জ দুই আসনের প্রতিটি মানুষ, যিনি স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য এগিয়ে যান আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক মানিকগঞ্জ দুই আসনের সংগ্রামী সংসদ সদস্য জাহিদ আহমেদ টুলু আমাদের মাঝে এগিয়ে আসছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ দুই আসনের মাননীয় সংসদ সদস্য, যার হাসিতে হাসে মানিকগঞ্জ দুই আসনের প্রতিটি মানুষ। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথিকে দাঁড়িয়ে আমরা সম্মান জানানোর জন্য অনুরোধ করছি এবং সেই সাথে করতালির মাধ্যমে তাকে আমরা বরণ করে নিই। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ৭৫ বছর লবণ জয়ন্তী উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনারা আমাদের সুপরিচিত প্রিয় মানুষ, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্মানিত কোষাধ্যক্ষ, মানিকগঞ্জ দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব জাহিদ আহমেদ টুলু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের মাঝে মিছিল নিয়ে এসেছেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সংগঠক, চান্দর ইউনিয়ন আওয়ামী লীগের চান্দর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শওকত হোসেন বাদল। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে মঞ্চে বিশাল একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ধল্লা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয় সম্পাদক এবং ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন খানের নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের মাঝে মিছিল নিয়ে বিশাল একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন বাইরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বাইরা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব দেওয়ান জিন্নাল লাটু ভাই এবং বাইরা ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে চান্দর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক
চান্দর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সাবেক সফল সভাপতি ডাক্তার আজমের নেতৃত্বে চান্দর থেকে বিশাল মিছিল এসেছি, আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। সিংগাইর উপজেলা আওয়ামী মহিলা আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের মাঝে এইমাত্র চান্দর ইউনিয়ন থেকে চান্দর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সাবেক সফল সভাপতি ডাক্তার আজমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা ডাক্তার আজমকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে মিছিলে আগত সবাইকে
সেই সাথে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দল্লা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের কর্ম বিষয় সম্পাদক জনাব জাহিদুল ইসলাম ভূঁইয়াকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিংগাইর উপজেলা মহিলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সিংগাইর উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শারমিন আক্তারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, চান্দর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শওকত হোসেন বাদলকে মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাইরা ইউনিয়ন পরিষদের সম্মানিত আওয়ামী লীগের সভাপতি, বাইরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব দেওয়ান জেনারেল লাটু ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দেলাওয়ার হোসেন খানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বাধীনতা, স্বাধিকার থেকে স্বাধীনতা, ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধ বিধ্বস্ত দেশকে যে সংগঠনটি